নমস্কার, আজকাল প্রশ্ন অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং আজকাল প্রশ্ন অনুষ্ঠান অবশ্যই এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানের একটা গুরুত্ব রয়েছে। আপনারা জানেন যিনি থাকেন তার কাছ থেকে আমরা অনেক কিছু বিষয়ের উপরে মানে জানতে পারি। বিশেষ করে বলবো আমাদের আধ্যাত্মিক দিক এবং জ্যোতিষের অনেক কিছু ব্যাখ্যা সহজতরভাবে তার কাছ থেকে আমরা পেয়ে থাকি এবং তার সঙ্গে সঙ্গে তার অভ্যর্থ প্রেডিকশন, যেটা এত সুন্দর তার প্রেডিকশন, যেটা স্বাভাবিকভাবেই মানুষ ভরসা করেন তার এই প্রেডিকশানে এবং বিশ্বাস করেন তার প্রতিকার প্রতিবিধানে, যেখানে মানুষ সফলতা পান। অবশ্যই আমাদের এই অনুষ্ঠান মানেই তাকে পাওয়া। সরাসরি হটসিটে রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা VRIGUR SRI JATAK। স্বাগত পণ্ডিতজিকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে এই মুহূর্তে সরাসরি live ফোনের অনুষ্ঠানে। কথা বলুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা নিয়ে। পণ্ডিতজির কাছে যাই, স্বাগত জানিয়ে বলি পণ্ডিতজি যে আসছে মাসের 2 তারিখ 2 ডিসেম্বর কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করছে। এই যে যোগটা তৈরি হলো, এটাই 12টি রাশির ক্ষেত্রে কোন কোন রাশির ক্ষেত্রে ভালো যাবে বা কোন কোন রাশির ক্ষেত্রে মন্দ যেতে পারে?
হ্যাঁ, কেতু 10ই নভেম্বর থেকেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে। অবশ্য এটা হচ্ছে স্পষ্ট, তবে কেতু কখনো মধ্যভাগে না গেলে সেটা কিন্তু ভালো ফল দেয় না। অর্থাৎ 2রা ডিসেম্বর 2024 থেকে কেতু সম্পূর্ণভাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে বসে মানে ফল দেওয়া শুরু করবে সম্পূর্ণভাবে। এবং কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে 6ই জুলাই 2025 পর্যন্ত। অর্থাৎ 2রা ডিসেম্বর থেকে 6ই জুলাই 2025 পর্যন্ত এই সময়কাল যেহেতু রবির নক্ষত্রে অবস্থান করবে কেতু, এবং সেটা কিন্তু কখনোই শুভদায়ক নয়। কারণ কেতু কখনোই রবির সাথে সহাবস্থান ভালো নয়। কারণ আমরা জানি যে রবি রাহুযুক্ত বা কেতুযুক্ত অবস্থায় গ্রহণ দোষের সৃষ্টি হয়, এবং কেতু মূলত দেখা যায় কোনো অশুভ গ্রহ শুভ গ্রহের সাথে থাকাও যেমন সহাবস্থান করা শুভ নয়, এবং রবির সাথেও কিন্তু সহাবস্থান করা শুভ নয়। কেতুকে জন্মছকে সবসময় স্বতন্ত্র বা একা থাকলে কোনো রাশিতে সেক্ষেত্রে শুভ ফল দান করে ভালো। কারণ কেতু সর্বদা যে কোনো রাশিতেই থাকুক না কেন কোনো গ্রহের সাথে না থাকাই শুভ।
অতএব কেতু রবিযুক্ত থাকলে গ্রহণ দোষের সৃষ্টি হয়। গ্রহণ দোষ মানে কি? গ্রহণ দোষ থাকলে জন্মছকে সেই জাতক জাতিকার কর্মজনিত সাফল্যে বাধা আসে এবং তার জীবনে অপযশ আসে, গুপ্ত শত্রু আসে এবং কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু আসে।
গ্রহণ দোষে।
তার পিতার দিক থেকে শারীরিক সমস্যা আসে, পিতার সুখ থেকে অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়। এবং রবি যদি কেতুযুক্ত অবস্থায় থাকে, জন্মছকে যদি আমরা পেয়ে থাকি, অর্থাৎ রবির নক্ষত্রে কেতুর অবস্থানটাও কিন্তু শেষ দিক থেকে কিন্তু শুভ নয়। এবং রবির নক্ষত্রে কেতুর অবস্থান থাকলে কি হয়, অপযশ আসতে পারে, অর্থাৎ শারীরিক ক্ষেত্রে বিড়ম্বনা আসতে পারে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু হতে পারে, জটিলতা আসতে পারে, অর্থনাশ আসতে পারে। অর্থাৎ ২রা ডিসেম্বর থেকে ৬ই জুলাই পর্যন্ত কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। কোন কোন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই নিয়ে অবশ্যই বলবো। তবে কেতু রবির নক্ষত্রে থাকাকালীন বিশেষ করে নানা রকম গুপ্তশত্রু, কর্মক্ষেত্রে বিড়ম্বনা আসার প্রবল যোগ আছে এবং সেক্ষেত্রে মানসিক টেনশান বা প্রিয়জন বিশেষ করে পিতার শারীরিক বিড়ম্বনারও যোগ আছে। এবং কোন কোন রাশির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির পক্ষে মোটামুটি শুভ ফল দান করতে পারে। বিশেষ করে দেখা যায় যে কেতু তৃতীয়, ষষ্ঠ, একাদশ বা দশমভাবে থাকলে শুভ ফল দান করে। সেক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ ফল দেবে না। অর্থাৎ মেষ রাশি জাতক জাতিকা, কর্কট রাশি জাতক জাতিকা, বৃশ্চিক রাশি জাতক জাতিকা এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বড় কোনো সমস্যা আসবে না। কিন্তু কোন কোন রাশির ক্ষেত্রে অশুভ ফল পেতে আসতে পারে সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশি জাতক জাতিকা এবং তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে। আপনাদের শারীরিক বিড়ম্বনা বা কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে অপযশ আসতে পারে এবং মানসিক টেনশন এবং শারীরিক পীড়াও আসতে পারে। সতর্কতা অবলম্বন করতে হবে। কেতু রবির নক্ষত্রে থাকাকালীন মূলত দেখা যায় যে অ্যালার্জি জাতীয় সমস্যা, চোখের সমস্যা এবং চর্মজাতীয় সমস্যা কিন্তু আসে। চর্মরোগের সমস্যা, অ্যালার্জি জাতীয় সমস্যা বা চোখের সমস্যা কিন্তু আসতে পারে। রবি কেতুর সঙ্গে সহাবস্থানকালেও কিন্তু কেতুর মহাদশায় এই জাতীয় সমস্যাগুলো আসে এবং কেতু যখন রবির নক্ষত্রে থাকবে সেই সময় কিন্তু এই জাতীয় সমস্যাগুলো আসার ক্ষেত্রে কিন্তু প্রবল সম্ভাবনা আছে। তবে বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা বা কুম্ভ রাশি জাতক জাতিকা, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে নানারকম প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বিদ্যাক্ষেত্রে সমস্যা আসার প্রবল সমস্যা, বা কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও নানা রকম সমস্যা আসতে পারে এবং মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও নানাবিধ ভাগ্যের প্রতিকূলতা আসতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে বা কর্মক্ষেত্রে নানা রকম সমস্যা সৃষ্টি হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের মূলত দাম্পত্য ক্ষেত্রে সমস্যা আসতে পারে এবং এই রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং নানাবিধ প্রতিকূলতা আসার প্রবল সমস্যা কেতু রবির নক্ষত্রে থাকাকালীন। কারণ বারবার বলবো যে রবি কেতুযুক্ত থাকলে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু যশ আসে না, অর্থাৎ কর্মক্ষেত্রে নানারকম প্রতিকূলতা আসে। তাদের কর্মজীবন, তার যতই মেধা থাকুক না কেন, তাদের কর্মজীবনে কিছু না কিছু প্রতিকূলতা আসবে, তাদের কিন্তু মনের মতো কিন্তু কর্মের সাফল্য আসে না। অতএব কেতুর নক্ষত্রে থাকাকালীন এই সমস্ত রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে। সেক্ষেত্রে আপনাদের জন্মচারটা বিচার করে নেবেন এবং নবতারা চক্রে কেতুর কোন নক্ষত্রে অবস্থান করছে, যদি দেখা যায় যে কেতুর অবস্থান মূলত বদ নক্ষত্রে, প্রত্যরী নক্ষত্রে বা বিপদ নক্ষত্রে অবস্থান করছে, সেই সব ক্ষেত্রে কিন্তু প্রবলভাবে সতর্কতা অবলম্বন করবেন। একটি ফোন আছে, ফোন নিয়ে বলছি।
একদম। হ্যালো,
হ্যাঁ, আমি বোলপুর থেকে পণ্ডিতজির সাথে কথা বলবো।
বলুন।
কার সম্বন্ধে জানবেন?
আর আমার ছেলের সম্বন্ধে জানবো।
বোন? ছেলের নাম কি?
ছেলের নাম অশোক ঘোষ।
আচ্ছা, কোথা থেকে বলছেন দাদা?
আমি বোলপুর থেকে বলছি।
বোলপুর থেকে। অনুষ্ঠান দেখেন পণ্ডিতজির?
হ্যাঁ, আমি নিয়মিত অনুষ্ঠান দেখি, নিয়মিত প্রতিদিন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বলুন।
আবার সকালে একটা হয়, সেটাও আমি ফলো করি। বলছি যে 9/6/93,
93।
93,
সময় কি?
ভোর 5টা,
জন্মস্থান বোলপুর?
বোলপুর।
বোলপুর।
বোলপুর, বোলপুর।
আচ্ছা দাঁড়ান, ওনাকে একটু দেখে নিতে দিন, কোয়েশ্চেন করতে হবে না, উনি যা বলছেন একটু মিলিয়ে নেবেন। হ্যাঁ দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
9 জুন 1993 বুধবার জন্ম তো?
হ্যাঁ, বুধবার।
বৃষলগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, এগুলো আপনি জানতেন তো?
দেবগঞ্জ জানি, বিশ্ব রাশিটা জানি, এই বিশ্ব লগ্নটা জানি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এবারে জন্মছকে আমি আসছি। হ্যাঁ, যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম আজকে, যে টপিকটা ছিল, হ্যাঁ, সেটা কিন্তু আপনার ছেলের জন্মছকেও আছে।
আচ্ছা,
লগ্নে রবি কেতুযুক্ত অবস্থায় আছে। আমি কি বলেছিলাম এই কিছুক্ষণ আগে, যে রবি কেতুযুক্ত থাকলে, রবি যেহেতু কর্মকারক গ্রহ, হ্যাঁ, রবি কেতুযুক্ত থাকলে কি হয়, তার কর্মজীবনের ক্ষেত্রে মনের মতন কর্ম আসে না, তার কর্মজীবনে নানা রকম প্রতিকূলতা আসে, কর্মজীবনে অনেক সময় গুপ্ত শত্রু আসে, নানা রকম প্রতিকূলতাগুলো আসে।
বলছিলেন একটু। হুম হুম,
রবি কেতুযুক্ত থাকাটা কিন্তু মোটেই শুভ নয়। এই ছেলেটির জন্মছক অনুযায়ী কিন্তু এর চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে রবি এবং পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান, পঞ্চমপতি বুধ লগ্নের দ্বিতীয় অবস্থান করছে। এই জন্মছক অনুযায়ী কিন্তু এডুকেশনের জায়গা খুব ভালো, মেধাবী ছেলে এবং পড়াশোনাও কিন্তু এর হয়েছে, উচ্চশিক্ষা হয়েছে। কিন্তু জন্মছকে এর কর্মপতি কারক গ্রহ হচ্ছে বা ভাগ্যপতি কারক গ্রহ শনিও কিন্তু স্বক্ষেত্রে, চন্দ্র মঙ্গলের হচ্ছে এখানে দেখা যাচ্ছে মঙ্গল হচ্ছে নিজভঙ্গ রাজযোগ এবং মঙ্গল এবং চন্দ্রের একতর যোগ। এর হচ্ছে ধনপতি কারক গ্রহ শুক্র বুধ স্বক্ষেত্রে বসে আছে, শুক্র শুক্রের স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতি বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট। জন্মছক অতীব উত্তম জন্মছক, ভীষণ ভালো জন্মছক।
ভালো।
কিন্তু ওই একটা জায়গায় সমস্যা, রবি কেতুযুক্ত অবস্থায়, রাহুদৃষ্ট অবস্থায় রবি লগ্নে বসে আছে, এটা কিন্তু ভালো নয়। এতে কিন্তু কর্মজীবনের দিক থেকে কিন্তু এদের কোনো স্যাটিসফ্যাকশান আসে না। আপনার কি প্রশ্ন?
এবার আপনি বলুন।
আমার প্রশ্ন হচ্ছে যে ও না ওয়েস্ট বেঙ্গলে যে মাস্টার ডিগ্রি করেছে, MA করেছে, বুঝলেন, সংস্কৃতে MA করেছে, বাংলাতেও করেছে। এখন ঘটনাটা হচ্ছে পশ্চিমবাংলায় কোনো পরীক্ষায় পাস করতে পারছে না, কিন্তু বিহারে দুটো পরীক্ষায় পাস করে আছে। আজকে একটা খবর পেলাম, আজকে আবার একটা পাস করে আছে, বুঝতে পেরেছেন তো? এবারে রিটিনটাই পাস, এবারে ধরুন এবার তো ইন্টারভিউ আসবে, সেইটা কি পাবে না পাবে না?
মানে এখনও চাকরি বাকরি হয়নি,
না না, হয় নাই, হবে না।
মানে ডবল মাস্টার ডিগ্রি করেছে।
হ্যাঁ
হুম,
তাহলে আমার কি, আমি তো বলেই দিলাম প্রথমেই,
হ্যাঁ ফোনে যে কি বললেন,
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ
হ্যাঁ
আপনি আপনার
আমি তো প্রথমেই বলেছি
আপনি বলার আগেই তো উনি ডিটেলসটা বললেন যে কি
ও ডবল মাস্টার ডিগ্রি করেছে। জন্মছক আমি কিন্তু খারাপ বলিনি, কারোর ভাগ্যপতি কর্মপতি শনি স্বক্ষেত্রে বসে আছে, অর্থাৎ কর্মপতি শনি কর্মভাবে বসে আছে, মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ, মঙ্গলচন্দ্র হচ্ছে একতর যোগ, বুধ স্বক্ষেত্রে আছে, বৃহস্পতি পঞ্চমভাবে আছে, পঞ্চমভাবে বৃহস্পতি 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 স্বক্ষেত্রে দৃষ্ট, শুক্র শুক্রের স্বক্ষেত্রে দৃষ্ট, এত চন্দ্র চন্দ্রের স্বক্ষেত্রে দৃষ্ট, এত সুন্দর জন্মছক, কিন্তু সাফল্য নেই কেন?
উচ্চশিক্ষিত বলা। হ্যাঁ, নেই।
ওর বয়সটা তো প্রায় 29 বছর হলো, সাফল্য এখনও পর্যন্ত পায়নি।
হুম হুম
কিন্তু কর্মপতির দশাও কিন্তু শুরু হয়ে গেছে 24 সাল থেকে, এই বছর।
এই বছর থেকে।
হ্যাঁ, অথচ চাকরি পাওয়ার কথা উচিত ছিল এই সময়, কিন্তু এখনও পর্যন্ত সে মনের মতন কর্ম পায়নি।
হুম,
তার মূল কারণই হচ্ছে রবি কেতুযুক্ত, নিচস্থ কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থা থাকার জন্য মনের মতন কর্ম ওর আসছে না। হ্যাঁ, তবে একটা কথা বলবো আপনাকে, এখন ওর কর্মপতির অন্তর্দশা চলছে, 26 সালের ডিসেম্বর পর্যন্ত থাকবে। ওর জন্মছক অনুযায়ী 26 সালের ডিসেম্বরের মধ্যে কর্ম আসা উচিত, উচিত মানে 99% উচিত ওর যা জন্মছক। কিন্তু এই জায়গাটাকে ঠিক করে নেবেন, এই জায়গাটাকে ঠিক করে নিতে হবে। অতএব এই গ্রহণ দোষ, অর্থাৎ রবি কেতুযুক্ত রাহুদৃষ্ট, হ্যাঁ, এই জায়গাটাকে ঠিক করে নেবেন।
এখনই করতে হবে শুরু।
দেখুন আবার কি, লগ্নও কিন্তু শুভগ্রহ মধ্যগত, লগ্ন হচ্ছে শুক্র এবং বুধের মধ্যগত।
হুম
লগ্ন শুভগ্রহ মধ্যগত, এবং তার পাশাপাশি জন্মছকে হচ্ছে আরও ভালো ভালো যোগও আছে ছকে, কিন্তু সাফল্য সেবা আসেনি, এক জায়গায় ওকে মেরে দিয়েছে।
হুম,
কর্মকারক রবি হচ্ছে কেতুযুক্ত রাহুদৃষ্ট, রবি রাহুযুক্ত কেতু, রবি রাহুযুক্ত অবস্থা থাকলে কী হয়, সেই জাতক জাতিকার কর্মজীবন সংক্রান্ত নানারকম প্রতিকূলতা আসে, তার মনের মতো কর্ম আসে না, সঠিক সময়ে কর্ম আসে না, কর্ম হলেও তার কর্মক্ষেত্রে নানা রকম বিড়ম্বনা, বারবার কর্মের পরিবর্তন, এবং কর্মক্ষেত্রে মানে বিশেষ করে তার যেখানে কর্ম হয় অনেক দূরে কর্ম হওয়ার যোগ, এবং নানা রকম কর্মজীবন সংক্রান্ত কিছু না কিছু সমস্যা তার জীবনে আসে। অতএব আপনি এই ব্যাপারটাকে ভাববেন, ভেবে এই বিষয়ে ওর প্রতিকার প্রতিবিধান করে নেবেন। আর আগামী গ্রহগত দশান্তদশাগুলো কিন্তু ভালো। এরপর 26 সালের ডিসেম্বর থেকে 29 সালের এপ্রিল পর্যন্ত থাকবে বৃহস্পতির দশা, বুধের অন্তর্দশা। ওই সময় তো আরও খুব ভালো সময়। এই সময়গুলোকে যাতে কাজে লাগাতে পারে, সময়গুলোকে যাতে কাজে লাগাতে, গ্রহ দশা অন্তর্দশা যদি কাজে যদি না লাগানো যায়, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু সাফল্য কিন্তু আসতে মুশকিল আছে। কারণ এই বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত হচ্ছে শনি এবং বুধ হচ্ছে রাজ্যকারক গ্রহ বৃষলগ্নে, এবং এই ছেলেটির জন্মছকে শনিও সক্ষেত্রে, বুধও সক্ষেত্রে।
একদম, শুনতে থাকুন আপনি। হ্যাঁ
এখন শনির অন্তর্দশা 26 সাল থেকে 29 সাল পর্যন্ত বুধের অন্তর্দশা থাকবে। অর্থাৎ এই শনির অন্তর্দশা এবং বুধের অন্তর্দশা 29 সাল পর্যন্ত যাতে ও সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারে সময়টাকে, তার জন্য ও কিন্তু প্রতিকারের দরকার।
একদম, সেটা ইমিডিয়েট।
গ্রহণ দোষ, হ্যাঁ, এই দোষটাকে খণ্ডন করা দরকার। এই দোষ খণ্ডন করুন, দেখবেন ও স্মুথলি এগোবে।
একদম। হ্যালো,
হ্যালো হ্যালো দিদি নমস্কার।
নমস্কার, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ডের সম্বন্ধে জানবো।
কি নাম তার?
দাদাকেও আমার নমস্কার।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ, আমি একটু নামটা বল।
অনুষ্ঠান দেখেন পণ্ডিতজির অনুষ্ঠান?
হ্যাঁ, আমি রোজ সকালে দেখি, রোজ সকালে দাদার অনুষ্ঠান।
ভাগ্যবার্তা। আচ্ছা আচ্ছা, তো আপনার হাজব্যান্ডের কি নাম?
হ্যাঁ হ্যাঁ। আমি একটু আমার হাজবেন্ডের সম্বন্ধে জানব। আমি নামটা বলতে একটু অনিচ্ছুক আছি।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, আমি বিধাননগর থেকে বলছি।
আচ্ছা, কোথা থেকে বলছেন? একটা কথা বলবো আপনাকে, আপনি যে নাম বলতে চাইছেন না, আপনার হাজব্যান্ডের নামে তো লাখো লাখো মানুষ আছেন, আছেন তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই।
আমি আমার নাম, পণ্ডিতজির নাম, লাখো মানুষ রয়েছে। কি জানেন, নামেরও একটা ভাইব্রেশন কাজ করে, যেটা পণ্ডিতজি বলে থাকেন। আপনার আদ্য অক্ষরে ভাইব্রেশন কাজ করে, একটা প্রেডিকশন মানে ওভারঅল প্রেডিকশন হয়। আর এইটা গোপন করা মানে শাস্ত্রটাকে আপনি অবমাননা করছেন।
ঠিক আছে দিদি, আপনি যখন বলছেন আমি বলছি আমার হাজবেন্ড।
না না, আপনি না বলতে চাইলে ছেড়ে দিন। আপনি কোথা থেকে, বিধাননগর থেকে বলছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন, ডেট অফ বার্থ বলুন।
অ্যান্ড 10/1/1966।
10ই জানুয়ারি 66।
হ্যাঁ 66, সকাল 6:10,
কোথায় জন্মস্থান? Calcutta য়?
Calcutta.
আচ্ছা দাঁড়ান,
Calcutta জন্মস্থান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার হাজব্যান্ডের জন্মবার সোমবার, হ্যাঁ?
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ
ধনু লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, দিবারিগণ, এগুলো জানতেন তো?
হ্যাঁ সেটা আমি, হ্যাঁ দাদা আমি এটা জানতাম।
হুম। আচ্ছা, এবার একটু জন্মছকে আমি আসছি। জন্মছক অনুযায়ী শুক্র এবং বৃহস্পতি বক্রী অবস্থায় ছিল জন্মকালীন।
হুম।
আচ্ছা, ধনু লগ্ন, লগ্নপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, রাহুযুক্ত অবস্থায় আছে। সপ্তম, অষ্টম, নবম ভাবে চন্দ্রের অবস্থান, ভাগ্যবতী কর্মপতি রাজযোগে আবদ্ধ ছিল। লগ্নের তৃতীয় শনি স্বক্ষেত্রে অবস্থান করছে। আর তার পাশাপাশি মঙ্গল ও তুঙ্গি অবস্থা আছে এবং শুক্র মঙ্গলের সহাবস্থান লগ্নের দ্বিতীয়। আচ্ছা, এবার আমি একটু দেখে নিচ্ছি বর্তমান সময়টা কি চলছে। এখন ওনার চলছে সময়টা হচ্ছে রাহুর মহাদশা। রাহু হচ্ছে ওনার জন্মছকে ষষ্ঠভাবে অবস্থান করছে এবং রাহুর সাথে এই মুহূর্তে চলছে শুক্রের অন্তর্দশা। রাহু শুক্র কিন্তু ভালো দেবে না ওনাকে, হ্যাঁ, রাহু শুক্র খুব সমস্যা দেবে।
আচ্ছা।
রাহু শুক্রের দশা অন্তর্দশায় ওনার শারীরিক বিড়ম্বনা দেবে। রাহু শুক্রের দশা অন্তর্দশায় মানসিক অত্যাধিক টেনশন থাকবে। রাহু শুক্রের দশা অন্তর্দশা দশান্ত অর্থ নাশ হবে এবং অপযশও আসতে পারে।
হ্যাঁ দাদা আপনি ঠিকই বলছেন,
জন্মছক, হ্যাঁ বলুন বলুন।
যা যা বলছেন উনি ঠিক বলছেন?
আপনি ঠিকই বলছেন।
হ্যাঁ,
আমাদের খুব অর্থ দশ, মানে অর্থ নাশ হয়েছে, আর মানসিক দুশ্চিন্তা ও শারীরিক ওটা তো থাকবে, যাবে আসবে, কিন্তু মানসিক অস্থিরতা আর অর্থনাশ, এই দুটো আমাদের ভীষণ হয়েছে।
হুম
আমাদের তো ব্যবসা, মানে খুব অবস্থা আমাদের খারাপ।
হুম।
এই জন্যই আমি দাদা।
তার মানে উনি যা বললেন তার মানে ঠিকই বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদমই ঠিক, একদমই ঠিক বলেছে। এখন আমি এটার থেকে বেরোবো কি করে দাদা, যদি আমায় একটু বলেন কবে ভালো সময় আসবে, কিভাবে কি করব?
27 সালের সেপ্টেম্বর পর্যন্ত তো ভালো পাচ্ছি না, 27 সালের সেপ্টেম্বর পর্যন্ত খারাপ আছে কিন্তু, হ্যাঁ সময়টা, কারণ ওনার জন্মছকে শারীরিক দিকটা একটু সতর্ক থাকবেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, শারীরিক দিকটা কিন্তু ভালো দেবে না,
আচ্ছা,
চিকিৎসকের পরামর্শ নেবেন।
কারণ ওনার লগ্নপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, রাহুযুক্ত অবস্থায় আছে। লগ্ন হচ্ছে পাপগ্রহ মধ্যগত, মঙ্গল এবং কেতুর মধ্যগত, আর রাহুর সাথে শুক্রের দশা অন্তর্দশা। ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র হচ্ছে পাপ, এবং রাহু শুক্রের যে সহাবস্থান পঞ্চম নবম সম্পর্ক, শুক্র আবার মঙ্গলযুক্ত অবস্থা আছে, শুক্র পাপগ্রহ মধ্যগত অবস্থা আছে। হ্যাঁ, লগ্ন পাপগ্রহ মধ্যগত, লগ্নপতি পাপগ্রহযুক্ত যে গ্রহের দশা চলছে বা অন্তর্দশা চলছে, অর্থাৎ অন্তর্দশা চলছে শুক্রের, শুক্র পাপগ্রহ মধ্যগত এবং পাপগ্রহযুক্ত, মোটেই ভালো নয় সময়টা, খুব সাবধান।
আচ্ছা আচ্ছা
শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এবং নানা রকম জটিলতার সময় আসবে। 27 সালের সেপ্টেম্বর পর্যন্ত ওনাকে কিন্তু নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। চেষ্টা করবেন কোনো প্রতিকার প্রতিবিধান করে নেওয়ার। হ্যাঁ, কারণ এক সময় কিন্তু খুব ভালো ছিল ওনার, উন্নতিও ছিল।
আচ্ছা দাদা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আমি কি 27 সালে সেপ্টেম্বরের পর থেকে কি একটু ভালো হবে কি?
হবে 27 সালের সেপ্টেম্বর থেকে ওনার আসবে রবির অন্তর্দশা।
হ্যাঁ,
হ্যাঁ, রবি যেহেতু ওনার জন্মছকে ভাগ্যপতি কারক গ্রহ, রবি যেহেতু লগ্নভাবে অবস্থান করছে, হ্যাঁ, রবির অন্তর্দশা আস্তে আস্তে ওনাকে একটু সাফল্য দেবে।
আচ্ছা, হুম
ধনুলগ্নের জাতক জাতিকাদের যদি রবি শুভ অবস্থায় থাকে, রবির দশায় কিন্তু তাদের খুব ভালো উন্নতি দেয়। রবির দশায় কি বা অন্তর্দশাতে কি ভালো উন্নতি দেয়।
আচ্ছা,
রবি যেহেতু ওনার ভাগ্যপতি কারক গ্রহ, রবি যেহেতু ওনার লগ্নভাবে অবস্থান করছে, হ্যাঁ, এবং রবি যেহেতু রাজযোগে আবদ্ধ, রবি কর্মপতির সাথে রাজযোগে আবদ্ধ, রবির অন্তর্দশা ওনাকে দারুণ সাফল্য দেবে।
হুম হুম হুম, আচ্ছা
হ্যাঁ, এই সময়টা ওনাকে কিন্তু খুব দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে এবং নানা রকম সমস্যা আসবে, কিন্তু বারবার বলছি এই সময়টা কিন্তু সাবধানতা অর্থাৎ বলুন বলুন।
আচ্ছা। দাদা, আর একটা কথা জিজ্ঞাসা করছি, ওনার বাড়ি হবে কি?
27 সালের পর ভাববেন, এখন ভেবে লাভ নেই এই সময়।
আচ্ছা ঠিক আছে দাদা।
হ্যাঁ, এই সময় একদম ভাববেন না। হ্যাঁ,
না, 27 সালের পরেই সেটাই ভাবছি আপনার সাথে।
এই সময় প্রতিটা পা ফেলতে হবে সাবধানে। হ্যাঁ, বাড়ি কিনতে যাবে, দেখা গেল কোনো মানে ইসের পাল্লায় পড়ে গেল, প্রতারকের পাল্লায় পড়ে গেল, কথা বুঝতে পেরেছেন? অর্থটাই নষ্ট হলো। এই সময় ওনার প্রতিটা মানে পদক্ষেপ হবে সাবধান, সাবধানতা অবলম্বন করে চলতে হবে এই সময়টা, নাহলে কিন্তু ওনার মানে খুব মুশকিলে পড়ে যায় এই সময়। রাহু শুক্র মোটেই ভালো দেবে না, মোটেই ভালো দেবে না। রাহু শুক্রের দশা অন্তর্দশা আপনারও শারীরিক খারাপ আসবে। ওনার হচ্ছে, আপনার কি শারীরিক সমস্যা কিছু এসছে?
না, আমার কোনো শারীরিক সমস্যা বলতে নেই এখনো পর্যন্ত।
হ্যাঁ, 27 সালের সেপ্টেম্বর পর্যন্ত সতর্ক থাকবেন।
আচ্ছা দাদা।
এখন আসেনি কিন্তু সতর্ক থাকতে বলছেন।
রাহু শুক্রের দশা অন্তর্দশায় আপনার দিক থেকেও সমস্যা আসবে, একদম নিশ্চিত, আমি বলে দিলাম আপনাকে। হ্যাঁ, সতর্ক থাকুন এই সময়টা, আর রিস্ক নেবেন না এই সময়। যাই হোক, সতর্কতা অবলম্বন করে চলুন, আগামী দিন ভালো। এই আপনার হাজব্যান্ডের কিন্তু একসময় খুব ভালো উন্নতি ছিল, মঙ্গলের দশাটা খুব ভালো পেয়েছেন উনি। মঙ্গল ওনার হচ্ছে তুঙ্গি অবস্থায় ছিল, আর জীবনে কিন্তু ওনাকে সাফল্য দিয়েছে,
একটা টাইমে তো উনি সফল ছিলেন আপনি বলছেন।
একটা টাইমে সাফল্য পেয়েছিল, কিন্তু এখন হচ্ছে ওনার মানে খুবই কঠিন সময়।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, যেটা নিয়ে আলোচনা করছিলাম আজকে, যে
আচ্ছা, আমি একটুখানি চেম্বারটা চট করে বলে আমরা আলোচনায় যাচ্ছি। রবি বুধ শুক্র বারাসাত, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগানে চেম্বার রয়েছে পণ্ডিতজির। এছাড়া 27th November Dakshineswar এবং Saturday Sheoraphuli chamber. 22nd November অর্থাৎ 22শে November Krishnanagar, 23rd November Malda, 24th November Siliguri, 29th November Bolpur chamber রয়েছে। অবশ্যই অফলাইন এবং online booking phone number same, 8583013265 এবং 9836646559। এই দুটি বুকিং ফোন নাম্বারে বুকিং করতে হবে আপনাদের। এবং 30th of November, 30 November শনিবার অমাবস্যা রয়েছে, থাকবেন তারাপীঠে পণ্ডিতজি। গ্রহদোষ খণ্ডনের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবার আমরা যাবো আলোচনা।
আর যে কোনো ধরনের গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে, হ্যাঁ, আপনারা যদি ইচ্ছুক থাকেন, অতএব এই সামনের যে 30শে নভেম্বর শনিবার অমাবস্যায় আমি কিন্তু তারাপীঠ থাকবো, আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, হুম
এবং যারা দূরে থাকেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অনলাইনে আপনাদের জন্মছকটা বিচার করে নিয়ে তারপর যদি গ্রহদোষ থাকে খণ্ডন করিয়ে নিন। কারণ আমরা মূলত আমি যেটা করি সেটা হচ্ছে অমাবস্যার তিথি ধরেই করি।
হুম
আর আরেকটা কথা মনে রাখতে হবে যে গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে কিন্তু শ্রেষ্ঠ বারই হচ্ছে শনিবার, অর্থাৎ শনিবার এবং অমাবস্যা, এবং দুটোই কিন্তু একদিনই পড়েছে, অমাবস্যা পড়েছে শনিবার, অর্থাৎ শনিবার যুক্ত অমাবস্যা এটা কিন্তু খুব রেয়ার।
হুম একদম, হ্যাঁ, ভালো সময় পড়েছে, রেয়ার।
হ্যাঁ, এবং এই দিন আপনারা কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে। এবং এই দিন যদি গ্রহদোষ খণ্ডন করেন, আশা করি আপনাদের যাবতীয় সমস্যা দূর হবে। কারণ একটা কথা বলবো যে আমি যে গ্রহদোষগুলো খণ্ডন করে দিয়ে থাকি সেটা সম্পূর্ণভাবে সততার সাথে, আপনারা যদি দূরে থাকেন আপনাকে লিঙ্ক পাঠাবো, লিঙ্কের মাধ্যমে দেখতে পাবেন।
একদম, অবশ্যই,
কোনো রকম এখানে অসৎ উপায়ে বা অসৎভাবে কোনো কাজ হয় না, সম্পূর্ণ সৎভাবে।
একদমই তাই,
আপনারা যদি মনে করেন অবশ্যই এখন থেকে যোগাযোগ করে নিন।
একদমই তাই। আজকে আর হাতে সময় নেই। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।